গিয়েছিলাম সাক্ষী বাজার ভগবানের জন্য কিছু কেনাকাটা করতে। গিয়ে দেখি আজকে মনসা পূজা দশমী। তো ভালোই লাগলো, ভগবানকে দর্শন করলাম, আপনারাও দর্শন করুন। আমার আর মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল গোপুসোনাকে বাড়িতে নিয়ে আসবো, তো আজকে নিয়ে আসতে পেরেছি এবং আমি আর মা তো ভীষণ খুশি। বাড়িতে এসে গোপুসোনাকে আমরা বরণ করে নিয়েছি, আপনারা সেটা দেখতে থাকুন। এবার আপনারা সবাই দেখুন আমার দিদা শাশুড়ি গোপুসোনাকে পেয়ে কতটা খুশি। সে গোপুসোনাকে নিয়ে কোলাকুলি করা শুরু করে দিয়েছে, অনেক আদর করেছে। আপনারা দেখুন, তার অনেক ভালো লেগেছে গোপুসোনাকে। অনেকক্ষণ চেয়েছে গোপুসোনার দিকে তাকিয়ে দেখলো এবং গোপুসোনার সাথে কথা বললো। তো যাই হোক, আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর আমাদের গোপুসোনাটি কেমন এটাও জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।